আল্লাহকে আমরা বিশ্বাস করেছি, আখিরাতকে বিশ্বাস করেছি, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেছি। ইয়া রাসূলুল্লাহ, এখন আমাদের পরিচয় কি হবে? আমার নবী তাদের পরিচয় বর্ণনা করবেন। আমার আল্লাহ বলেন, হাবিব, আপনি তাদের পরিচয় বর্ণনা করবেন না, আমি আল্লাহ তাদের পরিচয় দিব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের এক পারা দুই পৃষ্ঠার মধ্যে সূরাতুল বাকারায় আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আমার আল্লাহ কয়, বন্ধু, আপনি আমি আল্লাহকে যারা বিশ্বাস করেছে, আখিরাতকে যারা বিশ্বাস করেছে, জান্নাত জাহান্নামকে যারা বিশ্বাস করেছে বন্ধু, কিন্তু আপনার হাবিবকে যেহেতু বিশ্বাস করে নাই, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি এদের একটারও ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? নামাজ মেনে নিয়েছেন, রোজা মেনে নিয়েছেন, হজ যাকাত সব কিছু মেনে নিয়েছেন, কিন্তু যদি বলেন আমার নবী আমাদের মতোই মানুষ, আল্লাহ বলে ওয়াবিল মুমিনিন, তোমাদের একটারও ঈমান নাই, তোমরা সরাসরি বেঈমান, তোমরা তো ঈমানদার হইতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? আজ পবিত্র দিনে, আজ শুভ দিনে, নবীজির দিদারের আশায় জল ঝরে নয়নে, রসুলের দিদারের আশায় জল ঝরে নয়নে। কি আছে আমার, কি বাগিয়ান আছে নবী গো, কোন মুখে প্রশংসা করব জানা নাহি আছে। নবীজির শানের কথা ঘোষণা কোরআনে, নবীজির দিদারের আশায় জল ঝরে নয়নে। মারহাবা কোন। নবীজির দিদার আমরা চাই কি চাই না? নবীর শান, নবীর মান, নবীর দরুদ শরীফ, নবীর নবীর তাজিম ভালো লাগে না খারাপ লাগে? যারা কথা বলছে না তাদের মনে হয় খারাপ লাগে। আওয়াজ তুলে বলেন, নবীর শান, নবীর মান, নবীর মিলাদ, নবীর দরুদ শরীফ ভালো লাগে না খারাপ লাগে? এই নবীকে আমরা চাই কি চাই না? এই নবীর দিদার আমরা চাই কি চাই না? এই নবীজিকে দেখলে বা এই নবীজির রওজা শরীফ জিয়ারত করলে আমাদের লাভ আছে না নাই? কথা বলেন, লাভ আছে না নাই?
পেয়ারে হাজিরিন, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন ফরমান, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফায়াতি। হুজুর আমার ফরমান, উম্মত শোনো, কোন ব্যক্তি আমি নবীর প্রেম, আমি নবীর মোহাব্বত, আমি নবীর ভালোবাসা নিয়ে যদি কেউ আমার রওজা শরীফ জিয়ারত করতে আসে, তাহলে আমি নবী বলে যাচ্ছি, হাসরের ময়দানে ওই উম্মতকে শাফায়াত করে জান্নাতে নেওয়া আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ। ওই নবী আমরা চাই কি চাই না? কারা কারা চাই দুই হাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাযহাবে খাজা বাবা, খাজা বাবা ফরিদপুরি, জাকের পার্টি। বন্ধুগণ আমার গভীর মনোযোগ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যখন এই পৃথিবীর মধ্যে আগমন করলেন, আমার হাবিব রহমাতাল্লিল আলামিনকে আল্লাহ পাক কত ইজ্জত, কত সম্মান, কত মর্তবা দিলেন। আমার আল্লাহ তাআলা হাবিবের প্রতি এতই সম্মান বৃদ্ধি করে দিলেন। আমার হাবিব এই পৃথিবীর মধ্যে যখন আগমন করবেন, আসমান কেঁদে কেঁদে বলেছিল, আল্লাহ আল্লাহ গো, আমি আসমান তোমার দরবারে একটা দরখাস্ত জানাই, আল্লাহ তুমি কিন্তু রাগ হয় না। জমিন কেঁদে কেঁদে বলেছিল, মালিক মালিক, আমি জমিনের একটু দাবি আছে, আল্লাহ তুমি কিন্তু রাগ হয় না। আল্লাহ বলে, তুমি আসমান আমার কাছে কি চাও, তুমি দি তুমি জমিন আমার কাছে কি চাও? আসমান বলে, আল্লাহ আমি জানতে পেরেছি তোমার হাবিব রহমতাল্লিল আলামিনের নাকি মিলাদুন নবী ঘটবে। আমি আসমানের দাবি হলো, আল্লাহ তোমার হাবিবের মিলাদুন নবীটা আমি জমিন আসমানের মধ্যে তুমি ঘটাইয়া। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জমিনের একই দাবি, আল্লাহ আসমানের খুশি করবে নাকি জমিনের খুশি করবে, রাতকে খুশি করবে নাকি দিনকে খুশি করবে? এই জন্য আমার আল্লাহ তাআলা এমন একটি সিদ্ধান্ত নিলেন, রাতেও না দিনেও না, রাত এবং দিনের মাঝামাঝি সময় সুবহে সাদেকের সময় আমার নবীকে ধরার দামে মিলাদুন নবী ঘটাইলেন। কথা বলেন ঠিক না ঠিক? জমিনের আল্লাহ খুশি করেছে, নবী জমিনের মধ্যে আগমন করেছে। আসমানের আল্লাহ কেমনে খুশি করলো? এই জমিনে চল্লিশটা বছর রাখার পরে বন্ধুকে বন্ধুর দেখার স্বাদ জেগেছে। চল্লিশ বছর পরে রজব মাসের ছাব্বিশ তারিখ দিন রাত রাত্রে আমার আল্লাহ আমার নবীকে মেরাজের মধ্যে নিয়ে এক রাত্রের মধ্যে সাতাশ বছর কাটাইয়া দিচ্ছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এ প্রাণের ভাইরা, এক রাত্রের মধ্যে সাতাশ বছর পার করানোর পরে আসমান বলে আল্লাহ আমি খুশি, জমিন বলে আমি খুশি, রাত বলে আমি খুশি, দিন বলে আমি খুশি। আজকে ওই নবীর সম্মানকে ছোট করার জন্য আমার দেশের কিছু মোল্লা মৌলবী কাঠ মোল্লারা তারা রাস্তায় রাস্তায় গাট্টি বসকা নিয়ে ঘুরতেছে আর মুসলমানদেরকে বলতেছে দিনের পথে আসো, ইসলামের পথে আসো, ইমানের পথে দাওয়াত দেয় না। এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চোদ্দ শত বছর আগে প্রমাণ দেখিয়ে গেছেন। চোদ্দ শত বছর আগে যখন কাফের বেঈমানের যখন নবীজির কাছে গিয়ে বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহকে আমরা বিশ্বাস করেছি, আখিরাতকে বিশ্বাস করেছি, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেছি, ইয়া রাসূলুল্লাহ, এখন আমাদের পরিচয় কি হবে? আমার নবী তাদের পরিচয় বর্ণনা করবেন। আমার আল্লাহ বলেন, হাবিব, আপনি তাদের পরিচয় বর্ণনা করবেন না, আমি আল্লাহ তাদের পরিচয় দিব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের এক পারা দুই পৃষ্ঠার মধ্যে সূরাতুল বাকারায় আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আমার আল্লাহ কয়, বন্ধু, আপনি আমি আল্লাহকে যারা বিশ্বাস করেছে, আখিরাতকে যারা বিশ্বাস করেছে, জান্নাত জাহান্নামকে যারা বিশ্বাস করেছে বন্ধু, কিন্তু আপনার হাবিবকে যেহেতু বিশ্বাস করে নাই, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি এদের একটারও ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নামাজ মেনে নিয়েছেন, রোজা মেনে নিয়েছেন, হজ যাকাত সব কিছু মেনে নিয়েছেন, কিন্তু যদি বলেন আমার নবী আমাদের মতোই মানুষ, আল্লাহ বলে ওয়াবিল মুমিনিন, তোমাদের একটারও ঈমান নাই, তোমরা সরাসরি বেঈমান, তোমরা কেউ ঈমানদার হইতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? ওই নবীর প্রতি আমাদের ঈমান থাকতে হবে, থাকতে হবে না বলেন? ওই নবীর প্রতি আমরা ঈমান চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? তোমার কাছে আমায় ডাকো না, আমার আর যে মনে মানে না, বিরহ যে আর সহে না, দিদার দিয়ে ধন্য করো না, কত ভালো লাগে মদিনা, যেথায় আছে শাহে মদিনা, যত দেখি আখি জুড়াই না। ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে আমাদের শেষ নিদানের কালে আপনার নুরানি চেহারা মোবারক দেখায়েন। আপনার নুরানি চেহারা মোবারক দেখতে দেখতে আপনার নুরানি কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাইয়া আমাদের জীবনের শেষ কালমাটুকু পড়ার তৌফিক দিয়েন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।